ওহিদুল বলছো, ওহিদুল ভাই বলছো প্রেম তুমি বিয়ে করবে না?
এই, এই, শুভ,
এই প্রেম তুমি বিয়ে করবা না?
শুভ, এই, এটা দেখতে পেয়েছো?
যারা যারা আছো আমার এলবিতে, তোমাদের সবাইকে thank you, thank you so much. আমার এলবিতে আসার জন্য অনেক অনেক thank you.
Pant পরে যাচ্ছে, এই প্যান্ট দুটো বের হয়ে যায় পাঁচজন বাকি আছে। বলো।
না করলে। আচ্ছা এমডি রাইমান, রান্না শেষ গো তোমার? তেজপাতা? হ্যাঁ হ্যাঁ তেজপাতা, আর তেজপাতা রান্না শেষ রায়মান, বুঝেছো? রান্না শেষ, গুছানো হয়ে গেছে। আমার বর এখন কাল চলে যাবে। ওহিদুল খান বলছো কি তোমার ঘুম আসছে নাকি? হ্যাঁ সে আর বলতে, দাদাভাই চলে গেলে আমিও শুয়ে পড়বো। আর তোমরা যখন যতক্ষণ আছো ততক্ষণ পর্যন্ত আছি। তুইন বলছো আমি তোমাকে, তুইন বলছো ঘুমাও, আমি তোমার পরিবর্তে সবার সাথে কথা বলবো। ও আচ্ছা, সোমনাথ লাহা আছে, আচ্ছা প্রেম আছে, ঘুম নেই এলবি করতে করতে তোমার ঘুম পড়ো। তুইন বলছো খাইছো? না না এখন খাওয়ার ইচ্ছে করছে না খেতে, এখন খেতে ইচ্ছে করছে না, এখন ঘুমাতে ইচ্ছে করছে, এখন শুয়ে থাকতে ইচ্ছে করছে, মোট কথা শুয়ে থাকতে ইচ্ছা করছে।
প্রেম বলছো আমার বিয়ে? হ্যাঁ তোমার বিয়ে। তুহিন তোমার নাম কি? তুহিনের নাম কি? এই ওহিদুল ভাই জিজ্ঞেস করছে তুহিন তোমার নাম কি? তুহিনের নাম তুহিনী। একদিকে যেন অসুস্থ হয়ে পড়ো না। না না না, অসুস্থ হবো না, তোমরা আছো না, সুস্থ করে তুলে ফেলবা, বাড়ি ডাক্তার নিয়ে চলে আসবা। হ্যাঁ তোমাদের ভালোবাসা সুস্থ হয়ে যাবো, চিন্তা করো না, বুঝলা তুহিন?
ও বাবি আমার নাম দিকে আমি দেখলাম। বুঝছো, ভালো কথা বলছি। এখন আমি বললাম যে।